সুধী দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি Digha Shankarpur ইন্টারন্যাশনাল হিউম্যান ওয়েলফেয়ার অর্গানাইজ, সেই জায়গার একটি প্রোগ্রাম হচ্ছে। এনারা বলছেন যে আমরা বেশ কয়েক বছর আমরা এই কাজ করছি, মানুষের সেবার কাজ করছি। এনারা মানুষের পাশে দাঁড়ান, এই দাবি কিন্তু এনারা করছেন, এনাদের সংগঠনের যারা রয়েছে তারা কিন্তু করছেন। আমরা ওনাদের কাছ থেকে শুনে নেবো যে ওনারা মূলত কি সেবা দেন মানুষকে, কি পরিষেবা দিয়ে থাকেন। আমরা ওনাদের বক্তব্যের মধ্যে শুনলাম যে ওনাদের সারা ভারতবর্ষে ইতিমধ্যেই 30,000 সদস্য সংখ্যা রয়েছে। 130-35 কোটি দেশে 30,000 সংখ্যায় খুব কম হলেও ওনারা বলছেন যে আমরা আমাদের সংখ্যা আমরা আরো বৃদ্ধি করব। তো মূলত ওনারা কিভাবে মানুষের পাশে দাঁড়ান, ওয়েলফেয়ার সংগঠনের যারা কর্মকর্তা রয়েছে তাদের কাছ থেকে শুনে নেওয়ার চেষ্টা করব।
আজকে ইন্টারন্যাশনাল হিউম্যান ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে এই সংগঠনের সদস্যদেরকে বঙ্গ কৃতি সম্মানায় সম্মানিত করা হয়েছে। বিগত দিনে যে সকল সদস্যরা সংগঠনের জন্য, মানুষের জন্য নিজের এলাকাতে, নিজের পাড়াতে, নিজের জেলাতে বিনামূল্যে বিনা স্বার্থে পরিষেবা দিয়েছেন, তাদেরকে চিহ্নিত করে আমরা তাদের হাতে সম্মাননা সনদ তুলে দিতে পেরেছি। তার সাথে সাথে আমাদের সম্মেলনে যে সকল সদস্যরা এসেছিলেন তাদেরকে আমরা সঠিক হিউম্যান রাইটসের জ্ঞান, সঠিক আইনের জ্ঞান, সঠিকভাবে কিভাবে পথ চলতে হবে সেই জ্ঞান তাদের কাছ পর্যন্ত আমরা পৌঁছে দিতে পেরেছি। সেই জন্য এই সম্মেলন আজকে আয়োজন করা হয়েছিল।
আগামী দিনে আপনাদের কি পরিকল্পনা?
আমাদের আগামী দিনে বিগত দিনের পরিকল্পনা যা ছিল আগামী দিনেরও পরিকল্পনা তাই আছে। বিগত দিনে আমরা ফ্রি মেডিকেল ক্যাম্পেনিং করেছি, ফ্রি মেডিসিন ডিস্ট্রিবিউশন করেছি। প্রান্তিক এলাকাগুলোতে, যে এলাকাগুলোতে মানুষ যেতে পর্যন্ত ভয় করে, সেই এলাকাগুলোতে আমরা গিয়েছি, সেখানে আইনি পরিষেবা দিয়েছি, লিগ্যাল অ্যাওয়ারনেস ক্যাম্প করেছি, এডুকেশন অ্যাওয়ারনেস ক্যাম্প করেছি। এবং আগামী দিনেও আমরা সেম, এখন বর্ষার সময় হয়তো একটু কাজকর্মের একটু একটু কম আছে, হ্যাঁ, কিন্তু বর্ষা শেষ হলেই আবার আমাদের মাসে যে মাসে আমাদের দুটো করে ফ্রি মেডিকেল ক্যাম্প হয়, যে মেডিকেল ক্যাম্পে 500, 700, 1000, 2000 মানুষেরা বিনামূল্যে ওষুধ পান, বিনামূল্যে চশমা পান, বিনামূল্যে সমস্ত রকম পরিষেবা পান। এছাড়া আইনি পরিষেবা আমরা বিনামূল্যে দিয়ে থাকি। আর আরো বিভিন্ন পরিষেবা দিই সাধারণ মানুষের স্বার্থে, যেগুলো দেওয়া আমাদের জন্য প্রয়োজন মনে করি।
সারা ভারতবর্ষে আপনাদের 30,000 সদস্য আছে, 130-35 কোটি দেশে 30,000 মানে খুব সামান্য।
হ্যাঁ,
বেশ কয়েক বছর ধরে করছেন। তো এই যে সংগঠন বাড়ানোর জন্য এবং আপনাদের মূলত কি কি কাজ, কিভাবে মানুষের পাশে দাঁড়ান সেটা যদি
আমাদের প্রথম মূলত কাজ আমরা প্রোটেকশন ফর হিউম্যান রাইটস এর উপরে কাজ করি। মানুষের অধিকার রক্ষা করার জন্য যেই পদক্ষেপগুলো গ্রহণ করার দরকার আছে, সেটা আন্দোলনই মানে আন্দোলনভাবে হোক বা সেটা আইনি পরিষেবা হোক বা সেটা যে কোনোভাবে হোক, মানুষের অধিকার রক্ষার প্রচেষ্টা আমরা করি।
ভোলাহাটে যেটা ঘটেছে সেটা আমার মনে হচ্ছে যে হিউম্যান রাইটস এর খেলাফ ঘটেছে।
যেহেতু এই কেসটা এখন হাইকোর্টের আন্ডারে আছে, অবশ্যই তাদের হাইকোর্টের জাজমেন্টের অপেক্ষায় আমরা অবশ্যই থাকব এবং যদি আমাদের পক্ষ থেকে কিছু করণীয় থাকে আমরা আমাদের সিনিয়রদের সাথে এবং আমাদের লিগ্যাল প্যানেলদের সাথে আমরা অবশ্যই আলোচনা করব। আমাদের স্যারেরা আছেন, আমরা আলোচনা করে আমরা একটা সিদ্ধান্ত গ্রহণ করব।
আবু সিদ্দিকের ফ্যামিলির সামনে কি আপনাদের টিম যাবে কিংবা আপনারা যাবেন কি?
আমরা এটা আলোচনা করে আমরা অবশ্যই একটা সিদ্ধান্ত গ্রহণ করব, অবশ্যই আমরা যাওয়ার চেষ্টা করব।
না, এই প্রোগ্রামে আজকে মাননীয় যে সম্পাদক মহাশয় আজিজ সাহেব, ওনার নেতৃত্বে যে বিপুল সাড়া, আমি প্রথমত ভাবতে পারিনি যে স্বতঃস্ফূর্তভাবে নিজেদের অন্যান্য পেশাকে সরিয়ে দূর দূরান্ত থেকে নিজের পকেটের টাকা খরচ করে এখানে এসে এই সম্মেলনে অংশগ্রহণ করেছে এবং প্রত্যেকের বক্তব্য শুনেছি, তাদের অন্যান্যদের বক্তব্য শোনার যে প্রবণতা দেখে মনে হচ্ছে এনারা সত্যিকারই ডেডিকেটেড, মানুষের জন্য কাজ করার জন্য এরা পুরোপুরি অঙ্গীকারবদ্ধ এবং মানুষের হয়ে কাজ করছে। এটা খুবই ভালো লেগেছে। এই ধরনের মানবিক মুখ সমাজে যেন দিন দিন যেন অবক্ষয়ের দিকে যাচ্ছে আর দেখা যাচ্ছে না, কিন্তু এই যে আজিজ সাহেবের নেতৃত্বে এতগুলো লোক, এই যে হল ভর্তি লোক, কানায় কানায় ভর্তি লোক, তো সেখানে একটা খুবই মানবিক একটা যে পরিবেশের একটা দৃষ্টান্ত। তো আমি আশা করছি আগামী দিনে এনাদের যেভাবে এনারা ডেডিকেটেড উৎসর্গ করছেন নিজেদেরকে, মানুষের অন্যায় প্রতিবাদ করছেন, তো সেখানে এনারা অর্গানাইজেশন আরো আগে যাবে, মানুষ উপকৃত হবে, সমাজ উপকৃত হবে।
আইনজীবী হিসেবে আপনি এনাদের পাশে থাকবেন কি?
আমি তো প্রথম আসলাম আমার এই অর্গানাইজেশনের প্রোগ্রামে, তো আমার মানে মন ছুঁয়ে গেছে। আমি খুব আনন্দিত, খুব খুশি এবং নিজেকে খুব ধন্য মনে করছি এবং নিশ্চয়ই আমি চেষ্টা করব।
বললেন মন্দারমণিতে, সেই জায়গায় কি আপনি অংশগ্রহণ করার ইচ্ছা জাগৃত মনে মধ্যে?
100% আমার ইচ্ছা আছে এবং ওনারা মন্দারমণি করেন, যেখানেই ওনাদের কোনো প্রোগ্রাম হবে ওনারা যদি আমাকে ডাকেন আমি আসবো, না ডাকলেও যদি আমার কোনো রকম স্কোপ থাকে আমি আসবো। আমার ভালো লেগেছে।
আমরা ঘরের খেয়ে বনের মোষ তাড়া করি, নিজের পকেটের পয়সা খরচা করে মানুষের সাহায্য করার চেষ্টা করি, এইটুকু মাত্র। মানুষ আমাদেরকে কেউ পাগল ভাবে, কেউ পাগল বলে, তাতে আমাদের কিছু যায় না, কিছু আসে না। আমরা বদ্ধপরিকর, মানুষ হয়ে জন্মেছি যখন, মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টাটুকু করি, এটুকুই আমাদের চেষ্টা। যদি আমাদের এই চেষ্টার ফলে কোনো একটি মানুষের একটু চোখের জল মুছতে পারি, তাহলে আমাদের মানুষ হয়ে জন্মানো সার্থক।
আজকালকার দিনে আমরা দেখতে পারি যে নিজের অর্থ নিজের ফ্যামিলিদেরকে সবল রাখার জন্য কত রকম দুর্নীতি করছেন, কত রকম মিথ্যা কথা বলছেন, এই তো দেখতে পাচ্ছেন এই যুগে। সেই জায়গায় আপনারা এই যুগে দাঁড়িয়ে আপনারা বলছেন যে মানুষের জন্য করছি, এটা এই অনুপ্রেরণাটা আপনারা কোথা থেকে পান?
যেমন রাত আছে তেমন দিন আছে, তো যেমন টক আছে তেমন ঝালও আছে। পৃথিবীর শুরু থেকে মানে মন্দও আছে ভালোও আছে। আমরা ভালোটাই বেছে নে না, কেউ খারাপ করেছে বলে সেটাকেই নিয়ে পড়ে থাকলে হবে? আমরা আমাদের এন্ড থেকে যতটা পারছি চেষ্টা করছি, ভালোটাই করছি। এটা আমাদের চিন্তা ভাবনা, আমাদের চিন্তা ভাবনাটা আমাদের আর মেম্বাররা আর ওই যে বললেন যে এত কোটি মানুষের মধ্যে এই মেম্বার সামান্য মাত্র, হয়তো দেখা যাবে এই অর্গানাইজেশনটা একদিন এত বড় হয়ে গেছে প্রায় প্রত্যেক ঘরে আমাদের লোগো টাঙানো আছে, হতেও পারে, অবস্থা কিছু নেই। Everything is possible, nothing is impossible.
কারণ মানুষ যারা আপনাদের সঙ্গে জোড়েনি, কোনো সূত্রে হোক আপনাদের সঙ্গে জুড়তে পারেন, তাদেরকে কিভাবে বার্তা দেবেন এই সংগঠনের সঙ্গে জোড়ার জন্য?
না, আমরা তো প্রচুর কি বলে অ্যাওয়ারনেস ক্যাম্প থেকে শুরু করে আমাদের প্রচুর মেম্বারজন আছে, তাদের মাধ্যমে আমাদের তো উদ্দেশ্য কারোর কাছ থেকে টাকা নেওয়া নয় বা টাকা তোলা নয়। কারোর প্রয়োজনে যদি আমাদের প্রয়োজন হয়, এখন তো ইন্টারনেটের যুগ, খুঁজলেই বেরিয়ে আসবে। যদি আমাদের কারোর প্রয়োজন হয় নিঃস্বার্থে আমরা হাত বাড়িয়ে আছি, কেউ চাইলে হাত বাড়িয়ে দিতে পারেন। এটা আমাদের আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই, আপনাদের মাধ্যমেই, আপনারাও বলতে পারেন আপনাদের এলাকাতে আমাদের যারা মেম্বাররা এসেছেন তাদের মাধ্যমে।
কিভাবে যোগাযোগ করবেন সেটা
এই যে আমরা আজকে প্রথমে একজন দুজন তিনজন ছিলাম, সেখান থেকে আজ 30,000 হয়েছি, কালকে 3 লাখ হবে, কালকে 3 কোটি হতে পারে।
আপনারা অর্গানাইজার নামটা একটু ভালো করে পরিচিত করুন।
International human welfare organisation.
বলছি, আপনারাও কি এই সংগঠনের সঙ্গে যুক্ত আছেন? আপনাদের মূলত কি কাজ করেন?
এখানে আমি সংগঠনের সঙ্গে নতুন যুক্ত হয়েছি। এখানে আসলে আমি 7 বছর ধরে অন্য আরেকটা সংগঠনও চালাই, যেখানে আমি হিউম্যান রাইটসের কাজ করি, যার জন্যই স্যারের সঙ্গে যোগাযোগ। তো আমি অনেক দূর এগিয়েছি, স্যারের হাত ধরে মানে একদম ওপর অব্দি উঠতে চাই, মানে যতটা সম্ভব মানুষের জন্য কাজ করা যায়। ওই বললেন না, আমরা ওই পাগল ব্রতে ব্রতী, সেটা গত 8 বছর ধরে সেটা কন্টিনিউ করছি, আরও করব।
মূলত কি কি কাজ করেন মানুষ?
এক তো প্রত্যন্ত জায়গায় যারা থাকেন, সেটা যত গরিব, মানে যে ইটভাটা থেকে শুরু করে যত জায়গাটায় গরিব হতে পারে ভিতরে, তাদেরকে পরিষেবা দিই, সেটা তো আছে। এছাড়া দুস্থ বাচ্চাদের নিয়ে একটা সহজ পাঠ বলে সংগঠন আমরা চালাই, যাতে তাদের লেখাপড়া, গান বাজনা, নাচ সমস্ত কিছু প্রশিক্ষণ ফ্রিতে দিয়ে তাদের উন্নতি করতে পারি। এছাড়া হিউম্যান রাইটসের কাজ তো করি, সেই রিস্ক নিয়ে পুলিশের দরজায় দৌড়ে সে কাজটা তো করতেই হয় মানুষের প্রয়োজন পড়লে।
আপনিও কি এই সংগঠনের সঙ্গে যুক্ত আছেন?
হ্যাঁ, একদম।
কেমন লাগে মানুষকে সেবা করার কাজ করতে?
সেবা করার জন্যই তো সংগঠনের সঙ্গে যুক্ত হয়েছি। ন্যাচারালি সেবা করতে ভালোই লাগে, কোনো অসুবিধা না। আরো চাইবো যে আরো ভালোভাবে কাজ করতে, আরো কিছু ওদের জন্য, যাদের জন্য আমরা করতে চাইছি তাদেরকে আরো কিছু পরিষেবা দিতে চাইবো।
কতদিন যুক্ত আছেন?
আমি কতদিন যুক্ত আছি? আমি প্রায় প্রথম দিন থেকেই ওর সাথে যুক্ত আছি। 1-2 মাস বাদে ও তৈরি করেছিল,
প্রায় 7 বছরের উপর হলো।
তারপরে আমরা 1-2 মাস বাদে থেকেই আমি ওর সাথে আছি।
আমি ফাউন্ডার হতে
মানে আমিও অনেক দিন ধরেই এদের সাথেই যুক্ত। আমার মানে খুবই আনন্দ পাই আমি এই কাজ করে, যার জন্য মানে মানে আমি এদের সাথে কাজ করতে খুবই ভালোবাসি, মন থেকে কাজ করি।
কি নাম? বর্তমান যুগে নিজের ছেলে মেয়ে এবং নিজে ভালো থাকার জন্য মানুষ কত রকম চিটিংবাজি, ফেরেববাজি, এই কদিন আজকে কালকে টিভিতে দেখলাম একজন মহিলা কতজন পরিচালিকার পয়সা নিয়ে পালিয়ে গেছেন। সেই জায়গায় আপনারা এগিয়ে এসছেন মানুষকে হেল্প করে, মানুষের পাশে দাঁড়ানোর জন্য। এই অনুপ্রেরণা বা এই ইচ্ছা কোথা থেকে পান আপনারা?
এমনিতে মানে এই সংগঠনের সাথে কাজ করে খুবই ভালো লাগে। তারপর আমার এই দিদির সাথে মানে যোগাযোগ হয়েছিল, তো দিদির কাজ দেখে আমার ভীষণ ভালো লেগেছিল। এখানে যে দিদিরা আছে, তো এনাদের দেখেই অনুপ্রেরণা, এনাদের দেখেই এরকম কাজ করার আর কি করতে ভালো লাগে।
কতদিন আছেন এই সংগঠনের সঙ্গে?
2 বছর হতে গেল।
2 বছর। মূলত এই 2 বছরে আপনি মানুষ সেবা, আপনারা সবাই বলছেন মানুষের সেবা করছেন, কি কি মানুষের কাজ 2 বছর আপনি কি কি করেছেন?
2 বছরে আমি এবং আমার এনজিওর সমস্ত মেম্বাররা মিলে আমরা গরিব দুস্থ বাচ্চাদের লেখাপড়া শিখিয়েছি, তাদেরকে খাবার দেওয়া, জামা কাপড় দেওয়া, এগুলো করেছি। বছরে একবার দুবার আমরা বাইরে যাই, বিশেষ করে শীতকালটায় আমরা বাইরে কাজ করি, কারণ শীতকালে যেহেতু কাজ করাটা খুব সুবিধা হয়। দূরে দূরে গিয়ে দুস্থ মানুষদের গরম জামা কাপড়, কম্বল, অল ওভার ইন্ডিয়া কম্বল, মশারি, যা যাগুলো তাদের খুব ইমার্জেন্সি, তাদের নেই, শীতকালে কম্বল নেই, জামা নেই।
অল ওভার ইন্ডিয়া কাজ করি, যেখানে যেটা প্রয়োজন।